সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি DBL Health Guide My Mentor অনুষ্ঠানে। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ। দর্শক, আমাদের আয়োজনের প্রতিটি পর্বে আমরা একজন মেন্টর এবং একজন মেন্টিকে আমন্ত্রণ করে থাকি, যেখানে মেন্টি তার মেন্টর সম্পর্কে দিয়ে থাকে নানা জানা কিংবা অজানা তথ্য এবং তাদের ব্যক্তিগত কিংবা পারস্পরিক সম্পর্ক বা কীরকম, তারা যে বিষয়ে দক্ষ সে বিষয়গুলো নিয়েও আমরা আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনার বিষয়বস্তু নির্ধারণ করেছি জন্ডিসের কারণ, চিকিৎসা এবং প্রতিকার। এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনায় স্টুডিওতে আমাদের সাথে মেন্টর হিসেবে আছেন অধ্যাপক ডাক্তার এইচ.এম. রওশন, যিনি সাবেক বিভাগীয় প্রধান, গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হাসপাতাল। এবং আমাদের সাথে মেন্টি হিসেবে আছেন ডাক্তার মোহাম্মদ এনামুল করিম, যিনি মেডিসিন, পরিপাকতন্ত্র ও লিভার রোগ বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল। স্যার, দুজনকেই স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
স্যার, আজ আমরা তো মেন্টর এবং মেন্টির পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনা করব, তবে আমরা তো জানি যে মেন্টর মানে একজন চিকিৎসক এবং পথ পরিদর্শক কিংবা দিক নির্দেশক। তো স্যার তো আজ আপনার মেন্টর, শুরুতে আপনার কাছে জানতে চাই মেন্টর তিনি কি করে হয়ে উঠলেন আপনার, এবং আপনার জীবনে স্যারের অবদান কতটুকু?
ধন্যবাদ আপনাকে। মেন্টর আমার জন্য যেটা হচ্ছে, আমি যদি ছোটবেলা থেকে চিন্তা করি তাহলে দেখব যে primary level, school level, college, medical কলেজে প্রত্যেক জীবনে কিছু কিছু মেন্টরের সান্নিধ্যে আমি ছিলাম। স্যার আমার জীবন হচ্ছে প্রফেশনাল মেন্টর। চাকরি ক্ষেত্রে যখন আমি প্রমোশন পেয়ে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে সহকারী অধ্যাপক হিসেবে জয়েন করি, তখন স্যার বিভাগীয় প্রধান। তখন থেকে স্যারের সাথে আমার পরিচয় এবং স্যার আমার মেন্টর। এখন আমার জীবনে আগের মেন্টর যারা ছিলেন তারা আমার জীবনে প্রভাব ফেলেছেন, স্যার আমার জীবনে প্রভাব কিভাবে ফেলেছেন এটা আমি আজকে গল্প করব।
একদমই।
তো দেখা যাচ্ছে যে তো আমি যখন বিশেষজ্ঞ চিকিৎসক হিসাবে হয়ে গেলাম, তখন ওই প্রমোশনের পরে স্যারের সান্নিধ্যে আসার পর কিন্তু আমি আসলে জানতামই না যে একজন বিশেষজ্ঞ চিকিৎসক কাজ কী, বা একজন বিশেষজ্ঞ চিকিৎসক কীভাবে অন্যান্য পারস্পরিক সম্পর্ক তৈরি করে, এবং বিশেষজ্ঞ চিকিৎসকই না শুধু, আমি একজন শিক্ষক হিসাবেও পদায়িত। সো কাজে অনেকগুলা ব্যাপার ছিল যে আমার আসলে স্যারের সান্নিধ্যের দরকার ছিল, এবং আমি ভাগ্যবান বলবো নিজেকে, কারণ স্যার কিন্তু আসলে আমাকে গাইড করেছেন এবং স্যার আমাকে মানে পথ দেখিয়েছেন আসলে আমাকে কিভাবে চলতে হবে। তো এরকম আমি সেই সৌভাগ্যবানদের মধ্যে একজন যারা স্যারের সরাসরি সান্নিধ্যে আসতে পেরেছি এবং স্যারের মতো একজন মেন্টরকে আমি পেয়েছি। তো প্রথম গল্পটা এমন ছিল, আমি যখন জয়েন করলাম সেটা প্রায় 12 বছর আগে। তো স্যার তখন আমাকে আসলে প্রথমত আমি স্যারের সাথে যেভাবে আসলাম, স্যারকে আমি প্রথমে পর্যবেক্ষণ করলাম, দেখলাম যে একেবারে শুরুতেই সকাল 8টা থেকে আমাদের অফিস ছিল, স্যার ঠিক 8টার আগে উপস্থিত এবং সবার শেষে যাচ্ছেন। তো এই যে সময়ানুবর্তিতা এবং নিয়মানুবর্তিতা, এটা আমাকে মুগ্ধ করলো যে একজন যদি সিনসিয়ার ব্যক্তি না হন তাহলে এই কাজ কেউ করতে পারেন না। তো স্যার আসলেন, তারপরে আমি আসলে পর্যবেক্ষণ করছি তখন স্যারকে। তারপর প্রথমে কিছু পড়ালেখা নিয়ে আলোচনা হয়, তারপরে রুগী দেখার ব্যাপার থাকে। আর আমরা যেহেতু গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, আমাদের কিছু প্রসিডিওর থাকে, এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি, এই ব্যাপারগুলো স্যার কিন্তু প্রত্যেকটাই কিন্তু পর্যবেক্ষণ করছেন এবং আমাদের সাথে আরও মেন্টি ছিলেন, সবার প্রতি স্যারের সমান নির্দেশ ছিল, সমানভাবে সবাইকে দেখতেন, এমন না যে কাউকে স্যার বিশেষ সুবিধা দিচ্ছে, কাউকে কম সুবিধা দিচ্ছে। তো এই ব্যাপারগুলো আমাকে দারুণভাবে আকৃষ্ট করেছে এবং পরবর্তীতে স্যারের সাথে আমি সুদীর্ঘ 6 বছর কাজ করেছি একসাথে এবং 6 বছর কাজ করার পর অন্য জায়গায় পোস্টিং হয়ে যাওয়ার পরে কিন্তু স্যারের সাথে সবসময় যোগাযোগ ছিল। আমার জীবনে একটা বিশাল প্রভাব স্যারের ক্ষেত্রে, কারণ আমার প্রফেশনাল জীবনের শুরুটা আসলে স্যারের হাত ধরে এবং আমার এই সাবজেক্টে যা কিছু আমি শেখা শুরু করি আসলে স্যারের হাত ধরেই। সো স্যারের কৃতজ্ঞতা তো আসলে শেষ নাই। আর আমার জীবনের সব কিছুই শুধু যে এই নলেজ বলেন, প্রফেশনাল স্কিল বলেন, যেমন স্যার থেকে পেয়েছি, এবং কিছু পাবলিক রিলেশন, এই জিনিসটা আমি কিন্তু স্যার থেকে শিখেছি। কারণ শুধু যে আপনি একজন ডাক্তার হলে শুধু যে চিকিৎসা করবেন এমন না, কিন্তু রুগীদের সাথে রিলেশন খুবই গুরুত্বপূর্ণ এবং এই জিনিসটা কিন্তু স্যার খুবই ভালোভাবে মেনটেন করেন, যেটা দেখে আমি অনুপ্রাণিত হয়েছি এবং আমি এই রুগীদের সাথে সম্পর্কটা কেমন হবে সেটা আমি অনেক ভালোভাবে কাছ থেকে দেখেছি স্যার কিভাবে হ্যান্ডেল করে। শুধুমাত্র রুগী বলবো কেন, আপনার কলিগ, আপনার জুনিয়র, আপনার সিনিয়র, আপনার সম্মানিত যারা আছে সমাজের উচ্চ পর্যায় থেকে শুরু করে একবারে যারা একবারে দুস্থ, সবার প্রতি স্যারের যে অ্যাটিটিউড, স্যারের যেই ধরনের করা উচিত একজন মেন্টরের, প্রতিটা ক্ষেত্রেই স্যার অনুকরণীয়। সো আমার জীবনে স্যারের ভূমিকা অনেক, কারণ এই যে জীবন শুরু হলো এটা স্যারের হাত ধরেই। আমার এই প্রফেশনাল জীবন, আমার প্রফেশনাল জীবনের শুরুটাই স্যারের হাত ধরে। সো স্যারের কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই।
একদমই, স্যারের কাছে ইনফ্যাক্ট আমাদের প্রত্যেকেরই আসলে কৃতজ্ঞতা শেষ নেই। স্যারেদের মতো স্যারেরা আছেন দেখেই এখনো আমরা তরুণ চিকিৎসকরা উন্নতির দোরগোড়ায় পৌঁছে যাওয়ার মতো অনুপ্রেরণা দেখি। একটু স্যারের কাছে যেতে চাই। স্যার, আপনি তো একজন চিকিৎসক এবং একজন শিক্ষক। এই দীর্ঘ শিক্ষকতা জীবনে আপনার অনেক মেন্টি রয়েছে। আপনার পাশে একজন মেন্টি বসে আছে, এমন অনেক মেন্টির মেন্টি হয়ে ওঠার গল্পটা এবং কোন বিষয়গুলো আসলে থাকলে একজন মেন্টির মাঝে তাকে উন্নতির শিখরে পৌঁছে দিতে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ।
মেন্টর আমি কতটুকু সার্থক সেটা তো সবাই বিবেচনা করবে, আপনিও করবেন। আজকে এনামুল যে সমস্ত কথা বলেছে তার হয়তো পুরাটা আমি নই, ওরা আমাকেও ওইভাবে দেখে থাকে, কিন্তু আমার এই বয়সে এবং এই অভিজ্ঞতায় অনেকের সাথেই তো আমার কাজ করার সুযোগ হয়েছে। আমি একসময় জুনিয়র ছিলাম, আমারও মেন্টর ছিল। আমি তাদেরকে দেখে যে শিক্ষাগুলো নিয়েছি সেগুলো আমার মধ্যে নেওয়ার চেষ্টা করেছি, যাতে করে আমার সান্নিধ্যে যারা জুনিয়র আসবে তারা সেগুলো দেখে তাদের ব্যক্তিগত জীবনে, তাদের প্রফেশনাল বা পেশাগত জীবনে এবং পাবলিক রিলেশনের যে মানুষের সাথে সম্পর্কের যে বিষয়গুলো, সেগুলো কিভাবে করতে হবে, সেগুলো শুধু কথা বলে তো আর নয়, এটাকে আমরা চেষ্টা করেছি যাতে প্র্যাকটিক্যালি আমি যখন সেগুলো করছি এগুলো দেখে যাতে ওরা শিখে।
হুম হুম
তো কিন্তু সবাই তো আর ভালো মেন্টি হতে পারে না।
একদম।
তো এটা হওয়ার জন্য যেগুলো বেসিক বা ফান্ডামেন্টাল জিনিস লাগে সেগুলো হলো যে প্রফেশনে আমরা কাজ করি সেই প্রফেশনের ফান্ডামেন্টাল মানে একদম বেসিক কিছু নলেজ লাগে। সেটা আমাদের দুইজনেরই ছিল, কারণ আমরা প্রথমে মেডিসিন স্পেশালিস্টই করেছি, তারপরে আমরা গ্যাস্ট্রোএন্টারোলজিতে আসছি। সেটার আসলে অনেক কারণ, সে গল্প আমরা আজকে বলছি না। তবে একটা কথা আমি এখানে বলতে চাই যে আমাদের এই প্রফেশনে এসে তো মানুষের কাজেই লাগাতে হয়, মানুষের সেবায় কাজ, আমাদের জ্ঞানকে কাজে লাগাতে হয়। সেই ক্ষেত্রে বৃহত্তর সংখ্যক মানুষকে চিকিৎসা দেওয়ার সুযোগ আমাদের গ্যাস্ট্রোএন্টারোলজি সাবজেক্টে আছে। এখানে আরও সুবিধা আছে, আমরা কিছু যান্ত্রিক সুবিধা, তার মধ্যে রোগ নির্ণয় এবং চিকিৎসা আমরা করতে পারি, কিন্তু এগুলো করতে হলে ফান্ডামেন্টাল নলেজ একজনের থাকতে হবে। 2 নাম্বার যেটা হলো তার মেডিকেল প্রফেশনে, যে কোনো প্রফেশনে, মেডিকেল প্রফেশনে ব্যাপারটা বোধহয় আরও বেশি, যে আমরা কোনো সময় সায়েন্সটা কমপ্লিট হয় না, তাহলে জানার আগ্রহটা ক্রমাগত থাকতে হবে।
হুম হুম
যে আমি যদি মনে করি আমি পাশ করে এসেছি, আমার আর জানার প্রয়োজন নেই, এই ধরনের যারা মানে মনোবৃত্তি পোষণ করে তাদের পক্ষে ব্যাপারটা একটু কঠিন। কিন্তু সেই সমস্ত ছেলেমেয়েরাই যারা মনে করে যে আমরা আরও অনেক জানতে হবে, এই আগ্রহটা যাদের থাকে। আরেকটা যেটা বিষয় মানুষের জন্য লাগে সেটা হচ্ছে যে আমরা তো মানুষের কষ্টের সময় আমরা মানুষের আমাদের প্রফেশনাল সার্ভিসটা দিয়ে থাকি। সুতরাং একটা অ্যাজ এ হিউম্যান বিইং আমার নিজেকে ওই মানুষটার অনুভূতিটাকে আমাকে নিতে হবে, তবেই আমি প্রপার সার্ভিসটা দিতে পারবো। এটা আমরা ডাক্তারি পরিভাষায় আমরা এমপ্যাথি বলি।
হুম হুম হুম
এইটা নেওয়ার যাদের মানসিকতা থাকে এবং আমরা ক্যারেক্টার, তার চারিত্রিক বৈশিষ্ট্য বা আচরণগত বৈশিষ্ট্য দেখি, আমার মনে হয় যে এগুলো যাদের থাকে তারা প্রফেশনালি অনেক উপরে যেতে পারে এবং তাদেরকে পেট্রোনাইজ করা বা তাদেরকে সাপোর্ট করা, এটা একজন সিনিয়র মানুষ হিসাবে, সেটা মেন্টর নামেই হোক আর যে নামেই হোক, এটাই আমার দায়িত্ব। এবং আমি এটা করার চেষ্টা করেছি কথায়, কখনো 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 কাজ করে আমি দেখিয়েছি।
আর হয়তো আমি নিজের ইচ্ছায় করিনি, আমার স্বভাবগত কারণেই ওরা আমাকে পর্যবেক্ষণ করে মনে করেছে যে এগুলো করা ভালো, সেটা করে ওরা ভালো মনে করেছে। এবং সত্যিকার অর্থে আপনার এই গুণাবলী যদি না থাকে তাহলে আপনাকে কেউ মেন্টর হিসাবে নিবে না। এবং আপনি যদি মেন্টর না হন, শুধুমাত্র উচ্চ পর্যায়ে উচ্চ পজিশনে বসে থাকলেই আপনি মেন্টর হতে পারবেন না।
একদম।
তাহলে you must have some, আপনার অবশ্যই কিছু যোগ্যতা থাকতে হবে, কোয়ালিটি থাকতে হবে, যে কোয়ালিটিটা আমাদের জুনিয়র বা তুলনামূলকভাবে কম বয়সী বা কম অভিজ্ঞতা সম্পন্ন চিকিৎসককে আকৃষ্ট করবে আরও বেশি ভালো হওয়ার জন্য। এটাই কারণ আমি যাদেরকে নিয়ে কাজ করছি তারা কিন্তু সচেতন মানুষ, তারা জ্ঞানী মানুষ, তারা শুধুমাত্র সিনিয়রিটিটাকেই তারা মর্যাদা দিবে না, আমার মধ্যে সেই যোগ্যতা থাকতে হবে যাতে করে তারা আমার কাছে কিছু শিখতে পারে বা আমার কাছে কিছু নিতে পারে।
হুম হুম একদমই, খুবই চমৎকারভাবে বলেছেন স্যার, এবং আপনি আমাদের জন্য অনুপ্রেরণা। আপনার প্রত্যেকটি কথা হয়তো বা সমস্ত, কেবলমাত্র কেন চিকিৎসক পেশার কথা বলবো, প্রত্যেকটি পেশার মানুষের জন্য আসলে ইন্সপায়ারেশন। কিন্তু আমি একটু এনামুল স্যার আপনার কাছে জানতে চাই, আপনার পেশাগত জীবনের বাহিরে স্যার তো আপনার একজন মেন্টর, এবং মেন্টর হিসেবে পেশাগত জীবনকে উতরিয়ে ব্যক্তিগত জীবনে আপনার উপর স্যারের কি কোনো বিশেষ প্রভাব রয়েছে?
ধন্যবাদ। কিছুক্ষণ আগে আমরা প্রফেশন নিয়ে কথা বললাম। এখন আমরা আসলে এমনভাবে একটা পরিবারের মতো কাজ করি যেখানেই করি, এই কারণেই স্যার আমার মেন্টর হয়ে উঠতে পেরেছেন। তো প্রফেশনাল স্কিল, নলেজ যেভাবে স্যারেরটা আমি ফলো করেছি, ঠিক তেমনভাবে ব্যক্তি প্রফেসর এইচ.এম. রওশন কিন্তু আমার কাছে অনুকরণীয়। কিভাবে আমি বলি, স্যার মানে আপনি তো চিকিৎসা দিয়ে দিলেন, কিন্তু তারপরে কিন্তু একটা ফ্যাক্টর থাকে যে ওই যে সামাজিক সম্পর্ক, এটা কিন্তু আমি দেখেছি। স্যারকে আমার অত্যন্ত সামাজিক মনে হয়েছে। স্যারের এলাকা থেকে প্রচুর রুগী স্যারের কাছে আসতো দেখা করতে, এবং স্যার কিন্তু সবার সাথে সমানভাবে একইভাবে কথা বলতেন। শুধু যে চিকিৎসা ব্যাপারে এমন না, কিন্তু অন্যান্য সামাজিক ব্যবস্থা বা অন্য কারো যে কোনো সাহায্যে স্যার সবসময় এগিয়ে আসতেন। তো এই ব্যাপারটা কিন্তু আমাকে দারুণভাবে অনুপ্রাণিত করেছে। স্যার থেকে যেমন আমি গ্যাস্ট্রোএন্টারোলজি বিষয়ে স্কিল শিখেছি, নলেজ দেখেছি, রুগীর সাথে সম্পর্ক দেখেছি, কিন্তু এই যে পারস্পরিক সম্পর্ক সমাজের অন্য অন্য স্তরের বিভিন্ন মানুষের সাথে, সেটা কিন্তু আমাকে দারুণভাবে অনুপ্রাণিত করেছে। এবং আমরা ওই দেখা গেল যে এই কাজের ফাঁকে মাঝে মাঝে আমরা আউটিংয়ে যেতাম, তখন তো আসলে প্রফেশনাল কিছুই নাই, পড়ালেখাও নাই, রুগীও নাই। তো তখনও কিন্তু স্যারের সাথে একবারে খুব ক্লোজলি মেশার সুযোগ হয়েছে, এবং তখনও দেখেছি যে স্যারের মধ্যে একটা মেন্টরশিপ কিন্তু সেখানেও আছে। সো যেখানে আপনি প্রফেশনাল ক্ষেত্রে যেমন মেন্টর, স্যার কিন্তু সেই যে আমরা যখন একটা আউটিংয়ে গেলাম বা অন্য কোথাও দেশের বাইরে বিভিন্ন কনফারেন্সে গিয়ে আমরা যে বিভিন্ন ঘুরতে গেলাম, সেখানেও কিন্তু স্যার আমাদেরকে গাইড করেছেন। সেখানেও স্যার মেন্টর এবং স্যার সফল মেন্টর, কারণ স্যারের দিক নির্দেশনা এবং স্যারের যে চিন্তা ভাবনা, থিঙ্কিং, এগুলো আসলে অনুকরণযোগ্য। কারণ হচ্ছে যে আপনাকে আসলে দেখেন, আমাদের সাথে তো বিভিন্ন মানুষ থাকে, সবাইকে সমানভাবে ট্রিট করা কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না। তাহলেই না আপনি আসলে একজন ভালো মেন্টর হয়ে উঠবেন। এই যে আমরা বিভিন্নভাবে দেখি যে বিভিন্ন মেন্টর বিভিন্ন মেন্টির কাছে ঠিক গ্রহণযোগ্যতা পায় না, না পাওয়ার কারণ হচ্ছে নানাবিধ, হয়তো উনি সমানভাবে সবাইকে পর্যবেক্ষণ করছেন না বা সমানকে সুযোগ দিচ্ছেন না। স্যার এক্ষেত্রে ব্যতিক্রম, স্যার সবাইকে সমান সুযোগ দিয়েছেন। হ্যাঁ, এটা ঠিক যে কেউ কেউ তো বেশি রক্ত করবে, কেউ কম রক্ত করবে, স্যার কিন্তু এটা আবার ধরতে পারতেন। তো স্যার ওইভাবে আমাদেরকে আবার গাইড করতেন যে আসলে আমি কতদূর কী করব।
হুম হুম হুম
আমার জীবনে চলার পথে অনেক ভুল হয়েছে, স্যারের কাছে গিয়েছি যে স্যার এটা তো হচ্ছে না, কি করা যায়। স্যার আমাকে সান্ত্বনা দিয়েছেন, স্যার আমাকে পথ নির্দেশনা দিয়েছেন যে আসলে আমাকে এখন কি করতে হবে। সো এই ব্যাপারগুলো কিন্তু একেবারেই প্রফেশনের বাইরে।
একদমই
সো স্যার কিন্তু সেক্ষেত্রে আমাকে সাহায্য করেছেন। বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের সমস্যা হয়েছে জীবনে, তো সেই সমস্যাগুলো কিন্তু স্যার সুন্দরভাবে আমাকে বিভিন্ন পরামর্শ দিয়েছেন। তো স্যারের কাছে আসলে সব দিক থেকেই আমি অনেক কিছু শিখেছি, এখনও শিখছি স্টিল।
একদমই। শেখার আসলে তো আমাদের কোনো শেষ নেই, আমরা প্রতিনিয়ত শিখতে চাই এবং স্যারেদের মতো স্যারেরাই হয়তো আমাদের শেখাবেন একদম until our last breath. Sir, আপনার তো অনেক মেন্টি, কিন্তু আপনার পাশে যিনি আজ মেন্টি হিসেবে বসে রয়েছেন, কি বিশেষ গুণাবলীর কারণে তিনি আজ আপনার পাশে?
এটা অবশ্যই একটা মানে প্রাসঙ্গিক প্রশ্ন যে আমরা এই জীবনে তো অনেকেই আমাদের সাথে সংস্পর্শে এসেছেন, কিন্তু এনামুল যেভাবে আমার সাথে লিঙ্ক ছিলেন, সে তার প্রফেশনের বাইরে, আমি যেটা বলছি এখন কথাগুলো, সেটা হলো তার আনুগত্যতা সবাই পছন্দ করে, কিন্তু তার এই আনুগত্য ভাবটা কিন্তু ওইরকম প্রকাশমান না, কিন্তু তার কাজের, আমি যদি তাকে যে কোনো কাজ আমার প্রফেশনাল কাজের বাইরে আমি বললাম এনামুল তুমি কি এটা করতে পারবা, ও বলে স্যার আমি চেষ্টা করব, এবং চেষ্টা করব মানে কিন্তু আমি নিশ্চিত যে কাজটা হয়ে যাবে। ব্যক্তিগত লাইফে তার পারিবারিক, তার সোশ্যাল বিভিন্ন সময় আমি খোঁজ নেওয়ার চেষ্টা রাখার চেষ্টা করেছি যে ইভেন তার ছেলে মেয়ের বিষয়ে তার ওয়াইফ বা বাবা মা সবাই, ওনার বাবা একজন শিক্ষক ছিলেন, ওনার বাবা মেন্টর ছিলেন অনেকের, যার জন্য এই বিষয়গুলো ওনার কিন্তু অনেক ধারণা আগে থেকেই ছিল যে একজন মেন্টর কিভাবে মেন্ট্রিকে ইন্সপায়ার করতে পারে, শুধুমাত্র তার প্রফেশনাল স্কিল দিয়ে নয়, তাকে ওন করে তার পরিবারের একজন সদস্য হিসাবে নিয়ে।
হুম হুম হুম
যেরকম আমার পরিবারেও প্রত্যেকটা সদস্য তাকে চিনে এবং ভালো করে জানে এবং অত্যন্ত স্নেহাস্পদ সম্পর্ক আমার পরিবারের অন্য আমার ওয়াইফের সাথে এবং আমার ছেলেমেয়ের সাথেও তার সম্পর্ক এরকম ভালো। তো ওর ছেলে মেয়েরও আমি খোঁজখবর রাখি, ওর সামাজিকভাবে কোথায় আছে, কি করবে ভবিষ্যৎ, ইভেন কি বাড়িঘর কি করবে, ওরা ঢাকারই যদি প্রতিষ্ঠিত লোক, তারপরেও ভবিষ্যৎ পরিকল্পনা কি, কোথায় কি করবে, কিভাবে মানুষের কল্যাণে নিজেদেরকে আরও বেশি নিয়োজিত করা যায়, এই ধরনের দিক নির্দেশনাগুলো একজন মেন্টর হিসাবে মেন্টিকে দেওয়া উচিত। যে প্রফেশনাল স্কিলের সাথে সমাজেরও একজন সে সদস্য, সামাজিক যে কন্ট্রিবিউশন বা যে আমার ভূমিকা রাখার যে সুযোগ সেটা উন্মুক্ত করে দেওয়ার যে দ্বার উন্মোচন করা মনের দিক থেকে, এটা আমার দায়িত্ব। করবে অবশ্য যে মেন্টি সেই, কিন্তু এই এভিনিউগুলো বা এই দিকগুলো তাকে যদি ওপেন করে দেওয়া যায় তাহলে সে কিন্তু করবে। যেরকম আমি বলি যে সে খুব প্রফেশনাল, মানে আমাদের মেডিকেল প্রফেশনের বাইরে সে একজন ভালো ছাত্র, মেডিকেলে সবাই ভালো থাকে, তারপরে সে ভালো ছিল। তো সে একটা বিদেশে একটা স্কলারশিপের জন্য যাবে, ইনসিডেন্টালি ওই বোর্ডে আমিও ছিলাম।
হুম হুম।
এখানে আমাদের প্রফেশনাল কিছু না। আমার মনে হয়েছে এরকম একটা ছেলে যদি ওই ধরনের একটা সুযোগ পায় এক্সপোজারের, তাহলে তার নিজস্ব হরিজন অফ থিঙ্কিং, চিন্তাভাবনার যে প্রসারতা সেটা বেড়ে যাবে এবং আরও বেশি মানুষকে বেটার অ্যাটিটিউড দিয়ে সেবা করার এবং সামাজিকতা রক্ষা করার দক্ষতা তার আরও বাড়বে। এটাই আমার ছিল একটা।
চমৎকার ভাবনা। এবং এই ভাবনাগুলোই হয়তো স্যার আপনি যেমনটি বলছিলেন যে আমাদের ভাবনাকে প্রসারিত করাটা খুব জরুরি, এবং আপনারা যখন ভাবতে শেখান হয়তোবা আমাদের ভাবনাগুলো সেখানেই প্রসারিত হয়। আজ কথা বলবো jaundice নিয়ে। স্যার আপনার কাছে জানতে চাই যে আসলে jaundice কি কারণে হয়ে থাকে, কেন এত ব্যক্তি jaundice এ আক্রান্ত হচ্ছে, বা আমরা কেন সচেতন হতে পারছি না, আদৌ কি চিকিৎসা রয়েছে?
হ্যাঁ, jaundice বাড়ছে এটা ঠিক। এটা আবার বিভিন্ন ধরনের jaundice হয়। কখনো কখনো jaundice হয় দেখবেন একবারে বাচ্চা, একবারে ছোট্ট বাচ্চা মাত্র হলো তার jaundice, সেটা এক ধরনের jaundice. আবার কিছু কিছু jaundice হয় যে jaundice থাকেই সবসময়, কিন্তু কিছু খুব ক্ষতি করে না, সেটা এক ধরনের jaundice. আবার কিছু কিছু jaundice হয় পানিবাহিত রোগ দিয়ে, যেমন হেপাটাইটিস এ বা ই। এই বিশেষ করে গরমের সময় বিভিন্ন জায়গায় আমরা শরবত খাই, পানি খাই, এগুলো থেকে jaundice হয়।
হুম হুম।
দেখবেন যে একটা নির্দিষ্ট সময়ে jaundice বেড়ে গেছে, ওই ধরনের jaundice. আবার কিছু কিছু jaundice আছে যেগুলা মানে একেবারে লিভারের অসুখ, সেটা কিন্তু বেশ কঠিন jaundice, সেটা চিকিৎসা করা খুব জটিল হয়ে যায়। সেগুলো আসলে একেবারে বিশেষজ্ঞ চিকিৎসক ছাড়া চিকিৎসা সম্ভব হয় না।
আচ্ছা।
তো এই jaundice যে বিভিন্ন ক্যাটাগরির, এটা প্রথমে বুঝে নিতে হবে আসলে কি কারণে jaundice হলো, কারণটা নির্ণয় করা প্রথম কাজ। যদি আমরা কারণটা নির্ণয় করতে পারি জন্ডিসের কারণ কি, তাহলে কিন্তু jaundice সম্বন্ধে আমাদের যে এই যে ধারণা, এগুলো কিন্তু চেঞ্জ হবে।
হুম হুম হুম
তো আমাদের একটা ধারণা আছে সারা বাংলাদেশে যে jaundice হলেই আসলে কবিরাজের কাছে যাওয়া খুব জরুরি এবং বিভিন্ন ধরনের কবিরাজি ওষুধ এগুলো আমরা প্রয়োগ করি, তাতে আসলে জন্ডিসের কোনো উপকার হয় না, বরং আরও রোগীর কিন্তু ক্ষতি হয়ে যায়। বিভিন্ন ধরনের ওষুধপত্র আমরা খাই, তখন আরও jaundice ভালো হয় না। তো সেক্ষেত্রে আমাদের সচেতনতা এবং কারণটা কি সে বিষয়ে আমাদের আসলে জেনে নিতে হবে যে আসলে jaundice হলেই যে সব jaundice একরকম না, এটা প্রথমে জানতে হবে।
হুম হুম একদমই
কারণটা কি এটা যদি জানি তাহলে চিকিৎসার ওইভাবে আমরা চিকিৎসা দিতে পারবো। সো কাজে jaundice সম্বন্ধে আমাদের ভুল ধারণাগুলো দূর করতে হবে এবং প্রথমেই আমাদের চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এইটা হচ্ছে আমাদের মানে বার্তা আমাদের দর্শক মণ্ডলীর কাছে যে আপনার jaundice হলে।
একদমই স্যার। এই যে আমরা যে বার্তাটা পেলাম, আমাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে, চিকিৎসকের কাছে যেতে হবে, কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে এই চিত্রগুলো কিন্তু আমরা কখনোই খুঁজে পাই না, খুব কম আমরা সচেতন হতে পারছি না এবং বেশিরভাগ ক্ষেত্রে অপচিকিৎসকের শরণাপন্ন হয়। jaundice হয়েছে, ঝাড়ফুঁক, ওঝা কিংবা পল্লী চিকিৎসক কিংবা ওই যে ফার্মাসির দোকানের মানুষটির প্রতি আস্থা, বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন?
এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা এখানে আমাদের ব্যর্থতার কথাই বলবো যে আমরা মানুষকে বোঝাতে পারিনি। যেটা ডক্টর এনামুলের আলোচনা থেকে আমরা বুঝলাম যে কতগুলো jaundice আছে সেগুলো সারা জীবনই থাকবে, কোনো কিছু চিকিৎসা লাগবে না।
হুম হুম
আরেকটা জন্মগতভাবে 2-3 দিন এক সপ্তাহের মধ্যে হয়, সেটা 2-3 সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়। এগুলোর জন্য খুব বেশি বিচলিত হওয়ার দরকার নেই। যেটা বলছে পানিবাহিত রোগ এবং কিছু কিছু লিভারের ভাইরাস বিশেষ করে যে জন্ডিসগুলো করে এগুলোর চিকিৎসা লাগে। এখন কথা হচ্ছে একটা শব্দ সবার জন্য বোঝা প্রয়োজন, সেটা হচ্ছে অনেক অসুখ আছে, যেরকম জ্বর হয়, ভাইরাস জ্বর, এটা হয় কয়েকদিন পরে ভালো হয়ে যায়। এরকম লিভারেরও কিছু কিছু ভাইরাস আছে যে ভাইরাসটা কয়েকদিন আমাদের শরীরে থাকে, 1 থেকে 2 সপ্তাহ, বেশিরভাগ হলে 3 সপ্তাহ। এই 3 সপ্তাহ লিভারের মধ্যে তার জীবন প্রবাহ চালায় বলে লিভারের কাজকর্ম ক্ষমতা একটু কমে যায়। আর লিভারের কাজই হলো বিলিরুবিন কমায় রাখা, বিলিরুবিন তখন বেড়ে যায়, jaundice হয়।
হুম হুম হুম
আসলে এই ভাইরাসের এগেনস্টে বিরুদ্ধে কোনো ওষুধ, এই ধরনের ভাইরাসের বিরুদ্ধে কোনো ওষুধের প্রয়োজন হয় না। শব্দটা হলো প্রয়োজন হয় না, ওষুধ নাই এ কথাটা নয়। এখন এই সুযোগটাই আমাদের কবিরাজরা, আমাদের ঝাড়ফুঁকওয়ালারা বা আরও যে সমস্ত চিকিৎসকের কথা বলেছেন তারা নিতে থাকে এবং তারা বলেন যে ডাক্তারের কাছে যান, কোনো চিকিৎসা নেই, আমাদের কাছে চিকিৎসা আছে।
হুম হুম হুম
এই দুর্বলতাটা তাকে মানুষ কাজে নিয়ে থাকে। কিন্তু আমরা এখানে আমাদের ডেঙ্গু এখনও চলছে, আসছে যাচ্ছে, করোনার মতো কঠিন একেবারে মহামারী সারা পৃথিবীব্যাপী, সেটাও আমরা উত্তোলন করে এসেছি। সত্যিকার অর্থে এই দুটো ভাইরাসের বিরুদ্ধে কিন্তু একেবারে স্পেসিফিক ওষুধ কিন্তু নাই, কিন্তু আমরা সেটাকে অতিক্রম করতে পেরেছি।
হুম হুম হুম
সেরকমভাবে ভাইরাসের যেটা কমন jaundice হয় হেপাটাইটিস এ বা ই, এইটার জন্য 99% ক্ষেত্রে আসলে কোনো চিকিৎসার প্রয়োজন হয় না, শুধুমাত্র যে সমস্ত লক্ষণগুলো হয় ওই লক্ষণগুলোর চিকিৎসাগুলোই হয়। এখন এই সচেতনতা আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে টেলিভিশনে আমি সবাই দর্শকদের বলতে চাই যে আসলে এই ধরনের জন্ডিসের চিকিৎসা নাই, এই শব্দটা একদম ভুল। এটা 1 থেকে 2 সপ্তাহের মধ্যে এমনিতেই ভালো হয়ে যাবে। সেই জন্য কোনো কবিরাজ, ঝাড়ফুঁকওয়ালা, পানি পড়াওয়ালা এদের কাছে যাওয়ার জন্য আমি বিনীতভাবে নিষেধ করছি এই কারণে যে এগুলোর তো প্রয়োজন নাই। কখনো কখনো এর খুব খারাপ ইফেক্ট বা ফল আমাদের লিভারের উপরে পড়ে আরও জটিল করতে পারে। যখন ওই কবিরাজ আর কিছু করতে পারবে না, তখন আমাদের মতো চিকিৎসকের কাছে আসবেন, তখন আসলে অনেক সময় আমরা অনেক কিছু করতে পারি না। তো এই ওনারা যেহেতু দায়বদ্ধতা নেই, ওনারা তো ওখানে বলে দুই একটা তো খারাপ হতেই পারে।
হুম হুম হুম
এই সচেতনতা মানুষের মধ্যে থাকুক, এটা আমার ঐকান্তিকভাবে কাম্য। আপনারাও এটা বলার চেষ্টা করবেন বিভিন্ন ফোরামে, বিভিন্ন মাধ্যমে, যাতে করে এই কবিরাজ অপচিকিৎসা অন্তত jaundice না করে।
একদমই
তারা সিমটম থাকলে চিকিৎসা করবে, ডাক্তারের কাছে আসার প্রয়োজন নেই। একটু পানীয় তরল জিনিস বেশি খাবে আর একটু রেস্টে থাকবে। 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আমি বলবো যে 99% ক্ষেত্রেই ভালো হয়ে যাবে, কোনো চিকিৎসার প্রয়োজন লাগবে না।
একদমই চমৎকারভাবে বলেছেন। এবং আমাদের এক্ষেত্রে সচেতনতা, আত্মসচেতনতা যদি বৃদ্ধি না করতে পারি, কখনোই আমরা এগুলো থেকে, এই ভাবনা, ধারণাগুলো থেকে বেরিয়ে আসতে পারবো না। স্যার, আমরা আলোচনার একদম শেষ প্রান্তে দুজনকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে অন্তত এতটুকু বুঝতে পেরেছি, jaundice হলে ঝাড়ফুঁক, ওঝা কিংবা কবিরাজ নয়, একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন, তিনি নির্ধারণ করে দেবেন আসলে চিকিৎসা পদ্ধতি কতটুকু প্রয়োজন এবং কি ধরনের পদ্ধতি নেবার প্রয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।